হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলতে চলেছি বাংলাদেশি হিন্দুদের ওপর কি সত্যি আক্রমণ হয়েছিল, এ বিষয়ে কিন্তু মুখ খুললেন বাংলাদেশের জাতীয় হিন্দু মহাদয়ের মহাসচিব advocate Gobinda pramanik. তিনি বলছে যে বিএনপি ও জামাতি উভয় সংগঠন মিলে হিন্দুদের যে মন্দির, সেই মন্দির রক্ষার জন্য তারা কিন্তু পাহারাদারের ভূমিকা পালন করেছিল, যাতে করে কেউ মন্দিরের উপর হামলা না ঘটায়, যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো এছাড়াও আরেকটি ঘটনা কিন্তু অলরেডি ঘটে গেছে, যেটা হচ্ছে যে কিছু হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে বলে দাবি করা হচ্ছিল, কিন্তু কোনো সাধারণ হিন্দুদের ওপর কিন্তু আক্রমণের ঘটনা ঘটেনি। এটি হচ্ছে কিছু কিছু আওয়ামী লীগ নেতাদের ওপর কিন্তু হামলা হয়েছে, হিন্দু হোক বা মুসলিম, এই ঘটনা কিন্তু ঘটেছে। এছাড়া কিন্তু এলাকা ভিত্তিক কিছু জায়গায় কিন্তু মন্দিরের উপর হামলা হয়েছে। এটি হচ্ছে এলাকার কিছু মানুষ তাদের স্বার্থ সিদ্ধির জন্য কিন্তু এই অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে, কিন্তু সাধারণভাবে কোনো হিন্দুর ওপর হামলার ঘটনাই ঘটেনি। তো সেই বক্তব্যটি আমি শোনাচ্ছি, আপনারা শুনুন।
আমি advocate Gobinda pramanik, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রুমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, তা আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।